ভালো ছাত্র, জিনিয়াস, এই মন গড়া ভ্রান্ত ধারণাগুলো এখনও কেন প্রচলিত আছে তা আমি জানি না। আমি একটি স্বনামধন্য ক্যাডেট কলেজে ক্লাসের শেষ দ্বিতীয় ছাত্র ছিলাম। ক্লাস 8 থেকে 9-এ ওঠার সময় অঙ্কে 12 আর বিজ্ঞানে 17 আর ইংরেজিতে পেয়েছিলাম 23। আমার পরে যে ছেলে ছিল সে পরীক্ষাই দিতে পারেনি অসুস্থতার কারণে, নইলে আমিই শেষ হতাম। ক্যাডেট কলেজে খারাপ রেজাল্টের যে কী পরিমাণ অপমান তা একমাত্র ভুক্তভোগীরাই জানে। আমার কারণে পুরো ক্লাসের সামগ্রিক ফল খারাপ হলো, সিনিয়ররা র্যাগিং করলো, বন্ধুরা তিরস্কার করলো, আর কলেজ কর্তৃপক্ষ করলো অপমানের চূড়ান্ত। কলেজ থেকে বের করে না দিলেও আমাকে সায়েন্স গ্রুপ থেকে বাদ দিয়ে জোর করে আর্টসে দিয়ে দিল। বাবা বলছেন সায়েন্স নিয়ে পড়তে, আর আমিও সেটাই চাই, কিন্তু কলেজ কর্তৃপক্ষ জানিয়ে দিল সায়েন্স পড়ার যোগ্যতা আমার নাই। অপমান, প্রত্যাখ্যান এবং নিঃসঙ্গতার ভারে পিষ্ট হয়ে 14 বছরের এক কিশোর গিয়ে দাঁড়ালো ভাইস প্রিন্সিপালের সামনে। কাঁদলাম, হাত পা ধরলাম, কিন্তু তাতে কোনো লাভ হলো না। অনেক অনুরোধের পর লিখিত মুচলেখা দিলাম এবং সেখানে লিখলাম সায়েন্স পড়তে দিলে এসএসসি এবং এইচএসসিতে অন্তত ফার্স্ট ডিভিশন পাবো। এরপর অপমান আর টিটকারি চলতেই থাকলো। কতদিন যে বাথরুমে, ছাদে, অন্ধকারে কেঁদেছি। সদ্য কৈশোরে পা দেয়া একটা ছেলের সহ্য শক্তি কতটুকুই বা থাকে। একদিন ঠিক করলাম আর না, এই অসম্মানের সমুচিত জবাব দিতে হবে। তখন থেকে শুরু করলাম, সব কিছু ছেড়ে দিলাম, বন্ধুবান্ধব, টিভি, সিনেমা, আত্মীয় স্বজন সব গোল্লায় যাক। আমার পৃথিবী শুধু বই আর পড়াশোনা। কি আছে এর মধ্যে সেটা জানার জন্য পাগল হয়ে উঠলাম। অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য বাংলা নোট তৈরি করলাম, বিশ্বভারতীর বই ঘেঁটে অঙ্কের পারমুটেশন, কম্বিনেশন, ইন্টিগ্রেশন কিভাবে বাস্তবে কাজ করে তা বুঝতে লাইব্রেরিতে কাটালাম ঘন্টার পর ঘন্টা। ইংরেজি কবিতায় কবির রচনার উঁচু ক্লাসের সমালোচনা পড়লাম, শুধুমাত্র একটি প্রশ্নের উত্তর তৈরি করার জন্য। 4 বছর ধরে প্রতিদিন 14 থেকে 16 ঘন্টা কেটেছে বই, রেফারেন্স আর খাতার সঙ্গে। এমনকি ছুটির দিনও আমার সময় কেটেছে পড়াশোনার টেবিলে। এবং একটা সময় এমন ছিল, বাবা মা বলতেন এইবার থাম, আর বন্ধুরা বলতো তুই তো মারা যাবি ভাই। কিন্তু আমার লক্ষ্য পরিষ্কার ছিল, অপমানের দাঁত ভাঙা জবাব দিতে হবে। ইন্টারমিডিয়েটে 2 বছরে আমি এইচএসসি সিলেবাস শেষ করেছি কম করে হলেও 7 বার। বিশ্বাস না হলে আমার এখানে করার কিছুই নেই। অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ, আমার এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ হলো। ক্লাসের দ্বিতীয় শেষ ছাত্র, অঙ্কে 12 পাওয়া, সায়েন্স গ্রুপে অযোগ্য বলা সেই ছেলেটি মেধা তালিকায় পুরো বোর্ডে প্রথম। ভাবা যায়? 1.5 লক্ষাধিক শিক্ষার্থীর মধ্যে প্রথম।
প্রধানমন্ত্রী ডাকলেন, টিভিতে সাক্ষাৎকার দিলাম, পত্রিকায় ছবি ছাপা হলো, আরও কত কী। এটা ছিল আমার একটা মিষ্টি প্রতিশোধ। এরপর আর পিছনে ফিরে তাকাইনি। এই অভিজ্ঞতায় আমি শিখেছি ভালো ছাত্র বা জিনিয়াস এসব কিছুই না, আসল কথা হলো কঠোর পরিশ্রম। আমি যদি সত্যি কিছু পেতে চাই তাহলে সেটি পাবই। না পাওয়া মানে আমি মন থেকে সেটা চাইনি। হ্যাঁ, এটাই ঠিক, না পাওয়া মানেই আমি মন থেকে সেটা চাইনি। আপনি বিসিএসে প্রথম হতে চাননি বলেই হননি। ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাননি কারণ আপনি হৃদয় থেকে চাননি। আপনার কোটি টাকা নেই, সেটাও আসলে আপনি মন থেকে চাননি, তাই হয়নি। আমরা সাফল্যের ফলটা দেখি, কিন্তু এর পেছনে শ্রম, ত্যাগ, কষ্ট এসব দেখি না। যদি কিছু পেতে চান তবে সেটা পাওয়ার জন্য পাগলের মতো চেষ্টা করুন। দ্বিতীয় কোনো বিকল্প রাখবেন না। ব্যর্থতা গ্রহণযোগ্য নয়। সফল হন, নতুবা চেষ্টা করতে করতে হারিয়ে যান কালের অতল গহ্বরে। সৃষ্টিকর্তা আমাদের শ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করেছেন, আমাদের চেয়ে শক্তিশালী কেউ নেই। আর এই শ্রেষ্ঠ জীব কখনো হারতে পারে না। তাই যদি কিছু চান তার জন্য কঠিন চেষ্টা করুন, কঠিন প্রয়াস তৈরি করুন, মন থেকেই জিদ তৈরি করুন যে ওই জিনিস আমি চাই, ওই লক্ষ্যে আমি যেতে চাই, তাহলে দেখবেন পাবেন। আমি বিভিন্ন মোটিভেশনাল গ্রুপে অ্যাড আছি এবং সেখানে যখন এই ধরনের লেখাগুলো পাই সাথে সাথে পড়ে ফেলি, খুব ভালো লাগে। এই লেখাটা অত্যন্ত ভালো লেগেছে, এজন্য আপনাদের কাছে শেয়ার করলাম। যদি এর একটা লাইনও আপনার জন্য অনুপ্রেরণার হয় তবে এটাই সার্থকতা।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, আর যদি ভালো না লেগে থাকে তাহলে আরও একটা লাইক দিবেন। ডাবল লাইক মানে আনলাইক। সো দেখা হবে আরেকটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।